আমাজন নদীর উপর নেই কোনো সেতু। কেন? বিশ্বের দ্বিতীয় দীর্ঘতম নদী আমাজন, দৈর্ঘ্যের দিক থেকে যার তুলনা চলতে পারে একমাত্র নীল নদীর সঙ্গে। দক্ষিণ আমেরিকান ব্রাজিল, পেরু, কলম্বিয়ার উপর দিয়ে বয়ে গেছে আমাজন। প্রায় 3 কোটি মানুষের বসবাস তীরবর্তী অঞ্চলে, অসংখ্য জনজাতির বাস। জীবন বৈচিত্র্য অত্যন্ত সিদ্ধান্ত এই দীর্ঘ অঞ্চল, অথচ এর উপর আজ পর্যন্ত নির্মাণ হয়নি কোনো সেতু। আশ্চর্য হলেও সত্যি, ৬৪০০ কিলোমিটার দীর্ঘ নদীর বুকে খোঁজ মিলবে না কোনো সেতু। কিন্তু কি এর কারণ? শুধু কি পৃথিবীর বৃহত্তম বৃষ্টিছাই অরণ্য, প্রাকৃতিক বৈশিষ্ট্য, নাকি জড়িয়ে আছে অন্য কোনো বিষয়? তার উত্তর পেতে হলে আমাদের তাকাতে হবে আমাজন নদীর অবস্থানের দিকে। এক্ষেত্রে সবচেয়ে বড় ধাঁধা আমাজন জলপ্রবাহ। এখানে মূলত জুন থেকে নভেম্বর মাসে বিরাজ করে বর্ষা ঋতু। বৃষ্টির জন্য বন্যায় মুখোমুখি হয় পার্শ্ববর্তী অঞ্চলগুলি। দৈর্ঘ্য বিরাট আকৃতিক হলেও আমাজন নদীর একটি বড় অংশ মূলত অরণ্যের মধ্যে। মোটামুটি 3.5 কিলোমিটার থেকে 10 কিলোমিটার পর্যন্ত থাকে, কিন্তু কোনো কোনো অঞ্চলে বর্ষাকালে তা দাঁড়ায় 48 কিলোমিটার জলের গতিবেগ, তখন প্রতি ঘন্টায় 7 কিলোমিটার। এই পরিস্থিতিতে সেতু তৈরি কোনো পরিকল্পনা গ্রহণ করা প্রায় অসম্ভব। তবে সব জায়গায় অবস্থা তো এরকম নয়। যেখানে বন্যায় ত্রুটি নেই সেখানে তো অনায়াসে সেতু তৈরি করা যেতে পারত, সেখানেও বাধা হয়ে দাঁড়িয়ে আছে অ্যামাজন, কারণ এর দুপারে মাটি অত্যন্ত নরম, যেখানে কোনোভাবেই সেতুর বুনিয়াদি পরিকাঠামো নির্মাণ করা সম্ভব নয়। কাঠের সেতু নির্মাণের পরিকল্পনায় যে হয়নি তা নয়, তবে সেখানে সম্ভব অ্যামাজন খামখেয়ালি আচরণ। নদীর জলস্তরের হ্রাস বৃদ্ধি এতটাই যে এই পরিকল্পনায় বাতিলের খাতায় ফেলতে হয়েছে। আরেকটি গুরুত্বপূর্ণ সমস্যার দিক শুধু দৈর্ঘ্য নয়, আমাজন মূলত গুরুত্বপূর্ণ তার প্রাকৃতিক বৈচিত্র্যের জন্যে, যাকে বলা হয় পৃথিবীর ফুসফুস। কয়েক লক্ষ প্রাণী ও গাছগাছালি সুখ শান্তির ঠিকানা এখানে, যা ইতিমধ্যে বিপদগ্রস্ত হয়ে পড়ছে মানুষের লোভ ও অত্যাচার কারণের জন্যে। অরণ্য ধ্বংস করে চলছে নগরায়ন। মাটির নিচের খনিজ পদার্থ উত্তোলনের জন্য উদ্ভ্রান্ত হতে হয়েছে বহু মানুষ ও প্রাণীদের, জেরে মৃত্যুর মুখে বিরল ডলফিন প্রজাতিরা। এই অবস্থায় সেতু নির্মাণের কাজ আরও বড় সমস্যা ডেকে আনতে পারে, কারণ সেই ক্ষেত্রে কেটে ফেলা হবে বিরাট অঞ্চলের গাছপালা। অবশ্যই আরেকটা কারণ এটা হতে পারে যে আমাজনের উপর সেতু নির্মাণ অদ্র লাভজনক নয়। এর একটি বড় অংশ অরণ্য আচ্ছাদিত। জনবসতির মধ্যে থাকা অঞ্চলের মূল্য পরিবহনের কাজ করে নৌকা বা ছোট জাহাজ। এভাবে চলে এসেছে দিনের পর দিন। মানুষ অবশ্য হয়ে গেছে তার সঙ্গে, ফলে নতুন কোনো পরিকল্পনা আর গ্রহণ করা হয়নি। একমাত্র আমাজনের উপনদী নেগ্রো নদীর উপরে রয়েছে একটি সেতু। 2001 সালে নির্মিত সেতুটির নাম পন্টে রিউনির্গো। মূলত ব্রাজিলের মানাউস শহর দুটিকে সংযোগ করা কাজ এই সেতুটির। এছাড়া আমাজনের উপর আর কোনো সেতুর অস্তিত্ব নেই। ভবিষ্যতে কি হবে বলা যায় না, তবে বৃহত্তর পরিকল্পনা প্রকৃতির ভারসাম্যকে আরেকটার রক্তচক্ষু দেখাবে।
যে।